গতকাল বিকালে গ্রামীণ পরিবেশের এক ছোট্ট দোকানে গেছিলাম, ভাজার দোকানে। দেখছেন ভাজার দোকান, ভাজার দোকানটাতে যেয়ে আমার খুব ভালো লাগলো। প্রতিটা জিনিস দেখেন কতটা ক্লিন, মানে এত সুন্দরভাবে পরিষ্কার পরিষ্কার করে যে উনি রান্না করেছে, আমার দেখে খুবই ভালো লাগছে বিষয়টা। দেখুন খুবই ক্লিন, মানে এটা দেখে আমার খুব আকর্ষিত হয়েছি। তারপরে আমি ওখানে গেছিলাম, যাওয়ার পরে আমার অবশ্য মিষ্টি খেতে ভালো লাগে, আমি একটু বুন্দে আর নিমকিটা অর্ডার দিয়েছিলাম, দিয়ে টুকটাক করে খাচ্ছিলাম। আর দেখি বিভিন্ন মানুষ আসছে, এর মধ্যে রনি চলে আসলো। রনি এসে আবার ছোলা খায়, রনি ঝাল জিনিস খেতে বেশি ভালোবাসে। আজকে আমাদের পাড়ায় ছিল না। দেখুন দোকানদার কিন্তু টুকটাক করে বেচাকেনা করে যাচ্ছে। ইনি এই যে ওনার জিনিসের দাম কিন্তু খুবই কম। আর পাশেই দেখুন একটা খেলার মাঠ, খেলার মাঠ বলতে একটা প্রাইমারি স্কুল। এখানে এই এলাকার যত বাচ্চা কাচ্চা আছে সেই আকারে এই কাদার মধ্যে দেখুন কি করে ফুটবল খেলা খেলছে। এই চিত্রটা দেখতেও খুব ভালো লাগছিল খাওয়ার মাঝে, মানে চমৎকার। আমি খুবই উপভোগ করছিলাম খেলাটা এবং যে দোকানের আশপাশে এর পরিবেশটা খুবই সুন্দর। দেখুন এরা প্রচণ্ড মানে হাফ প্যান্ট পরে সব নেমে গেছে কাদার মধ্যে। আর এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর একের পর এক কাস্টমার আসতেই আছে। এদের সাথে খোশ গল্প করছিলাম, আর হচ্ছে আমি নিজেও খাচ্ছিলাম। তো গ্রামীণ পরিবেশে এইটা দেখে আমার চমৎকার লাগছিল। অনেকদিন পরে এমন একটা পরিবেশে আমি আসলাম। তারপরে আমাদের জাহিদ চলে আসলো। জাহিদ এসে জাহিদও সোলার অর্ডার দিল। দেখলেন পাশে রাস্তার ওই পাশে একটা আবার গর্ত আছে, পুকুর। আবার এই সাইডে দেখুন একটা দোকান, চায়ের দোকান। চায়ের দোকানে সবাই সারাদিন কাজ শেষ করে এখন সেই আকারে সবাই গল্প জমিয়েছে। চমৎকার একটা পরিবেশ। আমার এই পরিবেশটা অনেকদিন পরে আমি দেখছি গ্রামীণ পরিবেশ। এই গ্রামীণ পরিবেশটা আপনাদের কাদের কাদের ভালো লাগে আপনারা অবশ্যই জানাবেন। এই গ্রামীণ পরিবেশে যেতে কিন্তু খুবই ভালো লাগে। এনার নিমকিটা খুবই দেখুন চিকন ছিল আর এত সফট, আমি মুখে দিতে গলে যাচ্ছিলো। তাই ওনাকে একটু হাতে দিয়ে দেখাতে বললাম আপনাদের যে কতটা সফট, মানে হাতে কেবলটা নিয়েছে হালকা চাপ দিতেই কিন্তু মানে গলে গেছে। এখানে কিন্তু আপনি অত্যন্ত অত্যাধুনিক মানে অত্যন্ত স্মার্ট কিছু পাবেন না, সব কিছু গ্রামীণ পরিবেশে, যেহেতু এখানে দাম কম। পানির পাত্রটা দেখলেন আপনার, এখানে ঘোড়া আছে আর একটা গ্লাস আছে। আর এখানে বাবা তার ছেলে, মানে ছেলে তার বাবার কাছে খাবারের আবদার করছে, আপনারা দেখছেন। এটা দেখতেও খুব ভালো লাগছিল। আর এখানে টুকটাক বেচা কেনা করছে, বিভিন্ন মানুষ আসছে কেনাকাটা করতে, সে তারা নিজেরা খাচ্ছে, খেয়ে দিয়ে বেশ মানে অনেক মজার সাথে খাচ্ছে সবাই। আরে বাবা ছেলের বিষয়টা আমার খুব ভালো লাগছিল। ওরা মানে বাবাটাও খুব মজা করছিল ওই সময়টা, আমার খুব ভালো লাগছিল দেখতে। তারপর নিজেরাও খাচ্ছে, তারা বাড়িতে পার্সেলও নিয়ে যাচ্ছে দেখছিলাম। তো এই খাবারটা খুবই সুস্বাদু। সারাবাড়িয়া স্কুলের পাশে আপনারা দেখছেন লোকেশনটা। এখন এর দামগুলো আমরা একটু শুনি।
আপনার এই বুন্দের দাম কত?
এ বিশ টাকা শ।
বিশ টাকা সব বুন্দে। আর ওই ছোলা?
পনেরো টাকা শ।
ছোলা পনেরো টাকা শ। আপনার এই নিমকি বিশ টাকা শ।
ওটা বিশ টাকা শ।
আর এই যে ইয়ে পেঁয়াজের আর সিঙ্গারা
পেঁয়াজু পেঁয়াজু বিশ টাকা শ। সিঙ্গারা তিনটে দশ টাকা বেশি।
তিনটে দশ টাকা।
হ্যাঁ।
আপনারা সবাই দাম শুনলেন।
আপনার নাম?
আমিনুল।
আমিনুল। ভাইয়ের নাম আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম।
সারাবাড়িয়া স্কুলের পাশে বসেন? হ্যাঁ।
জি।